এক সময়ের কেএলও সদস্য হিসেবে তাদের হাতে ছিল অস্ত্র, সমাজের মূল স্রোত থেকে হারিয়ে গিয়েছিলেন তারা। কিন্তু এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি মতো সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন তারা। আর পাঁচটা মানুষের মতো বাঁচতে চাইছেন। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিলেও তা পূরণ হচ্ছে কোথায়? সামাজিক পথে চলার জন্য জমি কিনে স্বনির্ভর হতে পারছেন না এক প্রাক্তন কেএলও সদস্য। এইভাবে বাঁচার থেকে বন্দুক হাতেই ভালো ছিলেন বলে দাবি ওই কেএলও সদস্যের। মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নেবেন? না হলে বাঁচা দায় হয়ে উঠেছে তার।
যদি যদি আমার এটা যদি তাড়াতাড়ি ব্যবস্থা না হয় এবং আমি জমি রেজিস্ট্রি পাই না পাই, তাহলে তো আমাকে পরিবার নিয়ে আমাকে রাস্তায় বসতে হবে, তাছাড়া তো আমার কোনো উপায় নেই।
Malda র গাজলের প্রাক্তন কেএলও সদস্য সতীশ রাজবংশী। সতীশবাবুর অভিযোগ, একটা সময় তাদের হাতে অস্ত্র ছিল, জেল খেটেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন তারা। কিন্তু এখন তাদের সাথে প্রতারণা করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে। তিনি জানান, গাজল কলেজ সংলগ্ন আড়াই বিঘা জমি রয়েছে তাঁর। ধার দেনা করে সেই জমি নিয়েছিলেন তিনি। দু হাজার একুশ সালে সেই টাকা পরিশোধও করেছিলেন, কিন্তু গাজলের ওই দুই জমির মালিক রেজিস্ট্রি দেননি। বরঞ্চ জমিতে নামতে গেলে তারা পুলিশ ও শাসক দলের একাংশকে দিয়ে ভয় দেখাচ্ছে। একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা অস্ত্র ছেড়ে ওই সংগঠন থেকে বেরিয়ে এসেছিলাম। সামাজিক পথে চলার জন্য ওই জমি কিনে স্বনির্ভর হওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু এখন এভাবে প্রতারণা হতে গেলে আবারও হয়তো পুরনো পথে ফিরে যেতে বাধ্য করা হচ্ছে তাদের, এমনটাই বলছেন সতীশবাবু।
আমাকে জায়গা বুঝিয়ে দিয়েছে, জায়গা বুঝিয়ে দিয়েছে, কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, রেজিস্ট্রি দিচ্ছে না। বর্তমানে আমাকে জায়গা থেকে, আমরা অ্যাকচুয়ালি রাজবংশী সম্প্রদায়ের লোক, শান্তিপ্রিয় লোক, আমরা, ওরা জানে ভালো করে যে এরা ঝামেলা ঝুট করতে পারে না। আমাকে মানে বর্তমানে এই জায়গা থেকে আমাকে মানে বিতাড়িত করতে চাইছে ওই যে অমিত প্রসাদ আর সুমিত প্রসাদ।
ওরা কি ওরা কি কোনো শাসক দল ঘনিষ্ঠ বা প্রভাব আছে?
ওরা শুনছি যে বর্তমান যে শাসক দল আছে সেগুলো ছত্রছায়া ওরা আছে এবং বর্তমানে যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে হাত করে এটা করছে। আমাকে বর্তমানে জমিতে ভিড়তে দিচ্ছে না, এরকম হুমকি দিচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে। এবং বাড়িতে যদি আমি রেজিস্ট্রির কথা বলতে যাই তাহলে ডাকাতি কেসে ফাঁসিয়ে দিবে, মহিলার রেপ কেসে ফাঁসিয়ে দেবে, এরকমও আমাকে হুমকি দিচ্ছে।
কি মনে হচ্ছে, প্রতারণা করা হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, আমরা একদম সম্পূর্ণ এটা প্রতারণা। মানে আমরা বিশেষ করে দেখেন আমাদের মাননীয় মানে আমাদের রাজ্যের বা আমাদের যে মাননীয় আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজবংশী এবং আদিবাসীদের সম্পত্তি সঙ্গে মানে তাকে বিতাড়িত করা যাবে না বলে যে ঘোষণা করেছে, কিন্তু এরা এরা তা তা কিন্তু মানছে না, এরা উল্টাটা করছে, আমাদের আরও বিতাড়িত করার চেষ্টা করছে।
প্রশাসনকে লিখিত অভিযোগে সতীশ রাজবংশী জানিয়েছেন, দু হাজার একুশ সালে গাজল কলেজ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের পাশে আড়াই বিঘা জমির জন্য প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা সম্পূর্ণ দিয়ে ফেলেছেন গাজল এলাকার বাসিন্দা দুই জমির মালিককে।
সতীশবাবুর বাড়ি গাজল থানার পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের আদিনা স্টেশন সংলগ্ন গোয়ালপাড়া এলাকায়। পরিবারে বাবা, মা, স্ত্রী, সন্তান প্রত্যেকেই রয়েছেন। প্রাক্তন কেএলও সদস্য সতীশ রাজবংশীর পরিকল্পনা ছিল ব্যাংক থেকে ঋণ নিয়ে এবং অন্যান্য কয়েকজন সদস্যের কাছ থেকে জমানো টাকা নিয়েই এই জায়গায় কিনে একটি কোনো প্ল্যান্ট করবেন, পাশাপাশি কিছু জায়গা বসতি হিসাবে বিক্রি করবেন। বিশ্বাস করি তিনি এই দুই জমির মালিককে সম্পূর্ণ টাকা চার বছর আগে দিয়ে ফেলেছিলেন, কিন্তু তারপর থেকেই টাকা ফিরিয়ে দেওয়া তো দূরের কথা, রেজিস্ট্রি না দিয়ে ওই জমির কথা বললে নানাভাবে হুমকি এবং পুলিশ দিয়ে হয়রানি করার ধমক দেখাচ্ছেন ওই দুই জমির মালিক। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের মধ্যে অমিত প্রসাদকে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন ঘটনাটি সম্পূর্ণ নাকি মিথ্যা। এই ঘটনা নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। উত্তর Malda র BJP সাংগঠনিক সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া জানিয়েছেন, তৃণমূলের কাজই হচ্ছে অসহায় মানুষের জমি দখল করা এবং পিছন থেকে মদত জুগিয়ে এরকম ভাবেই হয়রানি করা। তৃণমূল পরিচালিত গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, আসলে কি ঘটেছে তিনি নাকি কিছুই জানেন না, তবে দল এখানে কোনোভাবেই থাকবে না এমনটাই আশ্বাস দিয়েছেন তিনি। এজন্য প্রশাসন রয়েছে বলে জানিয়েছেন তিনি। অভিযোগ হলে তারা তদন্ত করে দেখবে, আশ্বাস তার।
গাজল ব্লক তৃণমূল কংগ্রেস এ সমস্ত কিছু তোয়াক্কা করে না, প্রমোটারের রাজ এখানে চলে না। এটা কেউ বা বিরোধীরা বা কেউ অন্যরা কেউ কালেমালে তোলার চেষ্টা করছে, এটা করে কিছু পায় পার পাবে না।
যদি দলের কেউ থাকে তাহলে ব্যবস্থা নেবেন?
দল নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে, তার কড়া হাতে ব্যবস্থা নেবে। আবার আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, আমাদের রাজকুমার দা এখানে আছেন, ওনাকে দিয়ে আমরা নিশ্চয়ই সে জানাবো। এবং যদি আমার দলের কেউ জড়িত থাকে তার উপযুক্ত শাস্তি হবে।
তৃণমূল হচ্ছে সমাজ বিরোধী, তারা রাজবংশী বিরোধী, তারা মতুয়া বিরোধী, তারা শুধু নাটক করে, তারা রাজবংশীদের সঙ্গে আছে। এই কেলো ভাই যার জমিটা দখল করেছে, এটা তো কাজ হচ্ছে তৃণমূলের। তারা তো মানুষের, গরিব মানুষের জমি দখল করবে, বাড়ি দখল করবে, এদের ওদের কাজ। এরা হচ্ছে সমাজ বিরোধী, এদেরকে প্রত্যাখ্যান করতে হবে।
শাসক দলের বিরুদ্ধে এভাবে ক্ষোভ জন্মাচ্ছে Malda র গাজলে বসবাসকারী রাজবংশীদের মধ্যে। কেন শাসক দলের ছত্রছায়ায় দুর্নীতি হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। প্রশাসনও কেন চুপ, কেন তারা ব্যবস্থা নিচ্ছেন না, এই প্রশ্নেই বাড়ছে ক্ষোভ। আদৌ কি সমাজের মূল স্রোতে ফিরে বাঁচার মতো বাঁচতে পারবেন এই প্রাক্তন কেএলও সদস্য?